সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে জুমলায়ে শর্তিয়া নিয়ে আলোচনা করব। জুমলায়ে শর্তিয়ার মধ্যে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে শর্ত আর একটা হচ্ছে জাযা। তো শর্ত, এটার ক্ষেত্রে শর্তটা সবসময় জুমলায়ে ফেলিয়া হতে হবে, তবে জাযাটা যে কোনো জুমলা হতে পারবে। সেটা কখনো জুমলায়ে ইসমিয়া হয়, কখনো ফেলিয়া হয়, যে কোনো জুমলা হতে পারে, কিন্তু শর্তটা জুমলায়ে ফেলিয়া হবে। আসুন আমরা একটা জুমলায়ে শর্তিয়ার উদাহরণ দেখি। ইন তাদরিব আদরিব। ইন যদি, তাদরিব তুমি মারো, আদরিব আমিও মারবো। এটার তারকিব খেয়াল করেন, ইনটা হচ্ছে ইনে শর্তি, অর্থাৎ হরফে শর্ত। তাদরিব তুমি মারো, যদি তুমি মারো। তাদরিব এটা মূলত তাদরিবু ছিল, আদরিব আদরিবু ছিল। আরেকটা কায়দা হচ্ছে, শর্তের পর যদি ফেলে মুজারে থাকে, তাহলে শর্ত জাযা উভয়টা যদি ফেলে মুজারে হয়, উভয়টার মধ্যে জজম হবে। সে কারণে তাদরিবু থেকে তাদরিব হয়েছে, এটা আদরিবু থেকে আদরিব হয়েছে। আচ্ছা, তাহলে তাদরিব তুমি মারো, তাহলে তাদরিব হচ্ছে ফেল, এটা কাজ। কে মারো? তুমি। তাহলে জমির কে দ্বারা প্রশ্নের উত্তর তুমি আসতেছে, আর কে দ্বারা ফাইল পাওয়া যায়, তাহলে জমির আনতা ফাইল। ফেল জমির আনতা ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে, জুমলাতুন ফেলিয়াতুন হয়ে শর্ত। এরপর আসেন শর্ত, এটা হচ্ছে শর্ত, কন্ডিশন। তার জাযা কি, প্রতিদান কি? যদি তুমি মারো তার প্রতিদান কি? আদরিব, আমিও মারবো। তাহলে দেখেন আদরিব ফেল, কারণ আমি মারবো, একটা কাজ বোঝাচ্ছে। কে মারবে? আমি। তাহলে কে দ্বারা ফাইল কি পাচ্ছি? আমি। আর আমি আরবি কি? আনা, জমির আনা ফাইল। ফেল জমির আনা ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে ওই শর্তের জাযা, এই যে শর্ত দেওয়া আছে এটার জাযা প্রতিদান। আর শর্ত জাযা মিলা হচ্ছে জুমলায়ে শর্তিয়া, শর্ত জাযা মিলা হচ্ছে জুমলায়ে শর্তিয়া। এই হচ্ছে জুমলায়ে শর্তিয়ার তারকিব।